সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ এক অবাক আচরণ, একটা দিয়ে দুইটা নেকি হয়, দুইটা বড় বড় নেকি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। এই ছেলে, সদাচরণে কয়টা বড় বড় নেকি হয়? দুইটে, পরে আসছে তিনটে। এক, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। দুই, নিয়মিত নফল সিয়াম রোজা থাকলে। আগামীকাল সিয়াম থাকবেন না, রোজা থাকবেন না? চুপ হয়ে গেলেন যে ভাইজান, চুপ হয়ে গেলেন যে। বৃহস্পতিবার অভ্যাসী হন, অভ্যাসী হন, মরলে শ্বাস বন্ধ, কেউ আপনার সাথ দেবে না, আপনি ভুল বুঝিয়েন না। আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন কেন বলেন তো? রিপোর্টটা সেম অবস্থায় দেখানোর জন্য। দেখো দেখো আমার রিপোর্ট দেখো, আমি সেম আছি, এই নাও রিপোর্ট দেখো। তা আমি আপনি পারি না কেন? আমার দিনী বোনেরা যারা, আপনারাও চেষ্টা করেন, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন, সদাচরণের অধিকারী হন। নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যত নেকি হয়, দুটা মিলে যত নেকি হয়, মায়ের সাথে, চাচির সাথে, খালা ফুপুর সাথে, প্রতিবেশী মহিলার সাথে ভালো আচরণ করলে তত নেকি হয়। এবার তিনটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাইল আলাল মাসাকিন, বিধবাদের দৃষ্টি ভালো দৃষ্টি দিলে, বিধবাদের দেখাশোনা করলে, অসহায় মানুষকে সহযোগিতা করলে, এই ভালো আচরণে একসাথে তিনটা নেকি হয়। এক, কাল মুজাহিদ, জেহাদ করে যত নেকি হয়। দুই, নিয়মিত নফল রোজা থেকে যত নেকি হয়। তিন, নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়। তিনটা মিলে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়।
সদাচরণ কি জিনিস? সদাচরণ লোকে বলে লোকটা খুব ভালো, এ হলো সদাচরণ। লোকে বলে লোকটার চাল চলন খুব ভালো, তোমরা দেখেছো কোনোদিন তাকে ঝগড়া করতে দেখেছো? কারো বদনাম করতে দেখেছো? যখন বদনাম হয় তখন উঠে চলে যায়। বলেন না আপনারা, বলেন না মানুষ? এর নাম সদাচরণ। আর খারাপ আচরণ তো বলা লাগবে না। তোমাদের মধ্যে অনেক ছেলে আছে যার মুখখান খুব খারাপ। আর আপনারা যারা আছেন, আপনার বউকে জিজ্ঞাসা করলে আপনার বউ বলবে যে ওর মুখের কারণে ওর মুখখান দেখতে আমাকে খুব ঘৃণা লাগে, ও আমাকে ভালো করে কথাই বলে না। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কি কি করে গালি দেন, ছি ছি।